নমস্কার বন্ধুরা, সুধা লীলার হেসেলে আবারও আপনাদের একবার স্বাগত। আজকে যে রান্নাটা আপনাদের করে দেখাবো সেটা অতি অতি সুস্বাদু একটা পদ, এটা ভীষণ দারুণ রেসিপি, ছোট বড় সকলের ভালো লাগবে। এই রান্নাটার জন্য আপনাদেরকে নয় ভেটকি মাছ নিতে হবে, নয় বাসা মাছ নিতে হবে, বা আর মাছ নিতে হবে, মানে যে মাছে কাটা নেই সেই মাছ নিতে হবে। আমি কিন্তু এই রান্নাটা ভেটকি মাছ দিয়ে করে দেখাবো। ভেটকি মাছের ছোট্ট ছোট্ট পিস আমি নিয়েছি, নিয়ে তারপরে এই মাছটাকে আমাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেশনের জন্য আমি আদা, পেঁয়াজ, শুকনো লঙ্কা গুঁড়ো, অল্প সামান্য টমেটো, কাঁচা লঙ্কা বাটা আর রসুন নিয়ে একদম একটা ফাইন পেস্ট করে নিয়েছি। আর একটু লেবুর রস, মানে ধরুন আমি অর্ধেকেরও কম লেবুর রস নিয়েছি, আর লেবুর রস তো নেবই, আর সামান্য নুনও নিয়েছি, নুনও দিলাম, আর একটুখানি গোলমরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়োটাও নিতে হবে, নাহলে হবে না। এগুলো দিয়ে ভালো করে আমি এই দেখুন, এই যে আমি আড়াই চামচের একটু বেশি গোলমরিচের গুঁড়ো নিয়েছি, তো নিয়ে ভালো করে মাছটাকে আমি ম্যারিনেট করে নেব। তো যখন ম্যারিনেট করবেন তখন খেয়াল করবেন যাতে প্রত্যেকটা মাছে মশলাটা লাগে, মানে এরকম যেন না হয় যে একটা মাছে মশলা লাগলো আরেকটা মাছে লাগলো না, সেরকম যেন না হয়। প্রত্যেকটা মাছে খুব ভালো করে এপিট ওপিট করে সুন্দর করে একদম সময় নিয়ে ধরে ধরে মাছগুলোতে মশলাটা মাখিয়ে নেবেন। এই এই মশলাটা খুব ইম্পর্টেন্ট, কারণ এই মশলার থেকেই আমাদের বাকি রান্নাটা হবে, আলাদা করে কোনো মশলা যোগ হবে না। আমি ওভারনাইট মাছগুলোকে ম্যারিনেশন করেছিলাম, মানে এক রাত্রি পুরো রেখে দিয়েছিলাম ম্যারিনেশন করে। এবারে আমি এই মাছগুলোকে ম্যারিনেশন তো হয়ে গেছে, এবারে একটা একটা করে মাছের পিস নিয়ে আমি খুব ভালো করে কর্নফ্লাওয়ারে ডিপ করে নেবো, ভালো করে কর্নফ্লাওয়ারে চুবিয়ে নেবো। আমি কিন্তু কর্নফ্লাওয়ারের জল করিনি, আমি শুকনো কর্নফ্লাওয়ার রেখেছি। আর প্রত্যেকটা মাছকে আমি এরমভাবে কর্নফ্লাওয়ারে এদিক ওদিক করে মাখিয়ে নিচ্ছি। আপনাদের বাড়িতে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে আপনারা ময়দাও করতে পারেন, কিন্তু চেষ্টা করবেন একটু কর্নফ্লাওয়ার এনে রাখতে বা কর্নফ্লাওয়ার থাকতে এটা করার, কারণ এক একটা রান্নার এক একটা উপকরণ লাগে, আমি সবসময় বলি, আর তাতে স্বাদেরও একটু প্রকারভেদ হয়। সেই জন্য আমার মনে হয় এটা যেহেতু আমি কর্নফ্লাওয়ারে করে খেয়েছি, ময়দাতেও করে খেয়েছি, কিন্তু কর্নফ্লাওয়ারটা এটার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট। সেই জন্য আপনারা এটা কর্নফ্লাওয়ারে প্রত্যেকটা মাছ ডিপ, প্রত্যেকটা মাছকে আমি কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি ধরে ধরে এক একটা মাছকে কর্নফ্লাওয়ারে মাখিয়েছি, কিন্তু আমি কোনো কর্নফ্লাওয়ারের মধ্যে জল মেশাইনি, শুকনো করে করেই মাখিয়ে নেবেন ঠিক এভাবে। দেখুন ঠিক এরকম হবে প্রত্যেকটা মাছ। আর ওই যে এক্সট্রা যে মশলাটা ছিল ওই মশলাটা আমি সরিয়ে রাখলাম, মানে মাছের ম্যারিনেশনের যে মশলাটা ছিল সেটা সরিয়ে রাখলাম, ওটা পরে আমাদের কাজে লাগবে। আর মাছটাকে আগে এবারে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে, এবারে কড়াইতে সাদা তেল দিয়ে বেশ কিছুটা পেঁয়াজ আমি ভেজে সরিয়ে নেব।
পেঁয়াজ ভেজে সরিয়ে নেওয়ার পরে ওই তেলেই আমি মাছগুলোকে ভেজে নেব। আমি একটা একটা করে মাছ ওই মশলার থেকে তুলে নিয়ে এপিট ওপিট করে সুন্দর করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। মাছ ভেজে তুলে নেওয়ার পরে ওই তেলেই আমি একখানা মতো পেঁয়াজ দিলাম। সেই পেঁয়াজটা একটুখানি ভেজে ভেজে নেবো, আর তার সাথে দিলাম বেশ কিছু কাঁচা লঙ্কা কুচি, দু তিনটে কাঁচা লঙ্কা কুচি। আর তারপরে ওই যে মশলাটা যেটাতে মাছটা মাখানো ছিল এবং ম্যারিনেশন ছিল সেই মশলাটাও দিয়ে দেবো। এবারে ওই মশলার সাথে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে খুব ভালো করে মিশিয়ে ভেজে নেব। একদম মিহি যেন মানে হয় সেরকমই চেষ্টা করব। ওই জন্য এই পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বাটা মশলা যেটাতে মাছ ম্যারিনেশন করা ছিল একসাথে করে ভেজে নেব। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর মশলাটার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর আমি এখানে দিলাম হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো অল্পই দেবো যেন গন্ধ না হয় বেশি হলুদের, খালি একটু রঙের জন্য হলুদ গুঁড়ো দিলাম। দিয়ে ওই মশলাটার সাথে মিশিয়ে নিতে হবে। এবারে দেবো নুন। আমি নুন আগে যেহেতু মাছের সাথে মাখিয়ে রেখেছিলাম, এখানে আবার কিছুটা দিলাম। নুনটা আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। এবার নুন আর হলুদের সাথে ওই যে মশলাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর বাটা মশলাটার সাথে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে, একদম মিশিয়ে নেবো। আর নুনটা দেওয়ার ফলে কি হয়, পেঁয়াজটাও অনেকটা, নুনটা দেওয়ার ফলে তো পেঁয়াজটা অনেকটা গলে যায়। তারপর বেশ কিছু অল্প মতোই একটু কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো দিলাম জাস্ট রঙের জন্য। ওটাকে কাশ্মীরি লাল মির্চের গুঁড়ো দিলাম রঙের জন্য। তারপরে এখানে আমি হাফ কাপ মতো জল দিয়েছি আর এই মাছগুলো, ভাজা মাছগুলো দিয়ে দিলাম। এই জলটা কিন্তু ওই মশলা মাখার যে বাটিতে যে যেটুকু মশলা লাগ লেগেছিলো তার মধ্যেই জল মিশিয়ে আমি এই জলটা দিয়েছি। জলটা প্রথমে দেওয়ার পর কিছুক্ষণ কষিয়েও নিয়েছি ওই জল আর মশলার সাথে মাছগুলো। এবার দেখুন জলটা অনেকটা কমে গেছে। এবারে আমি প্রায় তিন থেকে সাড়ে তিন চামচ ক্রিম, ক্রিমটা একটু বেশি পরিমাণে লাগবে, ক্রিম দিয়ে দিলাম। যেহেতু এটা ক্রিম চেরি ফিশ, ক্রিমটা কিন্তু একটু বেশি পরিমাণে লাগবে। আমি এখানে আমুলের ফ্রেশ ক্রিম ইউজ করেছি। এবার ক্রিমটা খুব সাবধানে আমাকে পুরো মাছের কারিটার মধ্যে দিয়ে দিতে হবে যাতে মাছগুলো না ভাঙে, কারণ মাছগুলো অলরেডি খুব নরম হয়ে যাবে। যতক্ষণ ম্যারিনেশন করবেন তাতে মাছগুলো নরম হয়ে যাবে। ওই জন্য খুব সাবধানে ক্রিমটাকে আস্তে আস্তে পুরো মাছের গ্রেভিটার সাথে মিলিয়ে পেঁয়াজ ওপরে ছড়িয়ে দেওয়ার পর ছড়িয়ে দেবেন বেশ কিছুটা চেরি। আমি যেরকম আট দশটা চেরি কেটে নিয়েছি, ছোট ছোট করে কেটে কুচিয়ে কেটে দিয়েছি, আর কিছুটা কাসুরি মেথি। এইগুলো দিয়ে সাজালেই আমাদের আজকের ডিশটা পুরো কমপ্লিট হবে, যেটার নাম আমি দিয়েছি চেরি ক্রিম ফিশ। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করলাম। আর কমেন্ট করবেন, ভালো মন্দ যেটাই কমেন্ট করবেন সবটাই আমার কাছে সমানভাবে গুরুত্বপূর্ণ। দেখা হবে শিগগিরই আবারও আরেকটা নতুন ভিডিও নিয়ে, শুধুমাত্র সুধা লীলার হেসেলে।